বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে এবারে যেই সমস্যাটা আপনাদেরকে কিন্তু এটা আমি আগে আলোচনা করেছিলাম যে আপনাদের যদি 31 ডিসেম্বর রাত 12টার আগে যদি আপনাদের আইবিএস থেকে ভাতার টাকাগুলো ছাড়া হয়, তাহলে কিন্তু এমএফএসটাকে যেটাকে বাইপাস করা রয়েছে, তো তার মাধ্যমে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। কিন্তু আসলে আমি দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আইবিএস থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো প্রকার টাকা ছাড়া হয়নি। তো যেহেতু আইবিএস থেকে এখন পর্যন্ত কোনো প্রকার টাকা ছাড়া হয়নি, কিন্তু আপনারা আসলে দেখতেছেন যে গ্রুপের মধ্যে কিন্তু আসলে বিভিন্ন প্রকার ভিডিও বা মনে করেন যে হচ্ছে আপনাদের বিভিন্ন প্রকার পোস্ট অথবা টেক্সট আপলোড করতেছে। তারা বলতেছে যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে এবং আপনাদেরকে আসলে ভুয়া কিছু মনে করেন যে স্ক্রিনশট দেখাচ্ছে। এগুলো আসলে সম্পূর্ণই ভুয়া। আপনাদের যে কাঙ্ক্ষিত ভাতার টাকা এটা কিন্তু দেয়া এখন পর্যন্ত শুরু হয়নি। তবে আমি আসলে এখানে যেটা বলেছি যে 31শে ডিসেম্বর সকল ভাতা বন্ধ হবে স্থায়ীভাবে। অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে এর আগেও নোটিশটা দেখিয়েছিলাম যে এবং আপনাদেরকে বলেছিলাম যে আমার কাছে একটি নোটিশ ছিল যেটি আসলে প্রথম কিস্তির সময়ে পাঠানো হয়েছিল। সেই নোটিশে কিন্তু বলা ছিল যে আসলে 31শে ডিসেম্বরের মধ্যে যদি ভাতাভোগী তার নিজস্ব নামে নিজে সিম এবং হচ্ছে এমএফএস অর্থাৎ ফাইন্যান্স অ্যাকাউন্টটি যদি তিনি সমাজসেবা কার্যালয়ে জমা না দেন, তাহলে কিন্তু তার ভাতাটাই স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। এবং সেই সাথে আপনারা জানেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত গর্ভবতী ভাতা রয়েছে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও করেছিলাম এবং আপনাদেরকে একটি নোটিশ দেখিয়েছিলাম। তো যেহেতু আমি আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দেই এবং সঠিক কথা বলি, কিন্তু আপনারা আসলে সে হারে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এবং হচ্ছে আমার যে ফেসবুক পেজটি রয়েছে সেটিতেও আপনারা কিন্তু সেরকমভাবে ফ্লো দিচ্ছেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে ভাতার বিষয়ে কিন্তু আসলে এক এক সময় এক একটা কিন্তু জটিলতা দেখা দেয়, যে মানে এক একটা সময় এক একটা সিস্টেম তারা আপগ্রেড করে। তো যার কারণে আসলে আপনাদেরকে বিভিন্ন প্রকার সমস্যায় পড়তে হয় এবং সেই সমস্যাগুলো থেকে খুব দ্রুত আপনারা কিভাবে মনে করেন যে উত্তোলন হবেন সেটা নিয়ে আমি কিন্তু আলোচনা করি। তো তার জন্য আপনাদেরকে বলবো যে যারা আসলে ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই Gsm Sumon Official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা হচ্ছে Gsm Sumon Official page থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিতে ফলো দিবেন এবং আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু হিস পরিমাণে লাইক করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে 31শে ডিসেম্বর এটা কিন্তু এখন পর্যন্ত কোনো নোটিশ জারি করা হয়নি যে 31শে ডিসেম্বরের পরে হয়তোবা আপনাদের যে এমএফএসটা অর্থাৎ এর আগে বাইপাস করে আপনাদেরকে টাকা দিয়েছিল, এরকম বাইপাস করার কথা এখন পর্যন্ত কিন্তু সমাজসেবা কার্যালয়ে জানায়নি। যদি তারা জানায় যে আসলে এটার সময় আরও 2 মাস, 1 মাস, 10 দিন বা যে কোনো একটা সময় হয়তোবা বৃদ্ধি করা হতে পারে, যদি এটা বৃদ্ধি করে তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেল বা আমার পেজ থেকে আপনারা জানতে পারবেন যে আসলে এটা কতদিন বৃদ্ধি করা হচ্ছে। আর সেই সাথে হচ্ছে যে ভাতার টাকাটা কবে দিবে প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা, গর্ভবতী ভাতা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এ বিষয়ে কিন্তু এখন পর্যন্ত অ্যাকাউন্টস অফিস কোনো প্রকার মনে করেন যে সঠিক তথ্য দিতে পারতেছে না যে আসলে আপনাদের ভাতার টাকাটা কবে দেওয়া শুরু হবে। যেহেতু এখানে মনে করেন যে এমএফএস এর একটি সমস্যার কারণে আপনাদের মনে করেন যে এখন পর্যন্ত অনেকগুলো সমস্যা আর কি ফেস হতে হচ্ছে। সমাজসেবার যেই মনে করেন যে হচ্ছে উচ্চপদস্থ যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু অনেক প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ আপনাদেরকে মনে করেন যে হচ্ছে হয়তোবা তারা ফোন দিচ্ছে, ফোন দিয়েও তারা খুঁজে পাচ্ছে না। কারণ আপনারা যে সকল সিমে ভাতার টাকাগুলো নিয়ে থাকেন সেগুলো কিন্তু আপনারা টাকা নেওয়া পর্যন্ত ব্যবহার করেন, টাকা নেওয়ার পরে সেটার আর কোনো আপনাদের খবর থাকে না। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আসলে ভাতাভোগী রয়েছেন আমার চ্যানেলে এবং পেজের মধ্যে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনারা আসলে আপনাদের মনে করেন যে হচ্ছে সিমগুলোকে চালু রাখুন। আর আপনারা যদি পারেন আমার সাথে যোগাযোগ না করে আপনাদের যে সমাজসেবা কার্যালয়, অর্থাৎ আপনি যে উপজেলা থেকে টাকা পান সেই উপজেলার যে সমাজসেবার যে অফিসটি রয়েছে সেই অফিসের সাথে আপনি যদি যোগাযোগ করেন তবেই কিন্তু তারা আপনাকে এমএফএস এর যে বিষয়টা রয়েছে সেটা সমাধান দিতে পারবে, কিন্তু তারা আসলে বলতে পারবে না যে আপনাদের ভাতার টাকাগুলো কবে আসবে। তবে অ্যাকাউন্টস অফিস থেকে যদি কোনো আপডেট দেয় যে আসলে ভাতার টাকাটা কবে দেওয়া হবে, বা এমএফএস বাইপাস করে যেরকম প্রথম কিস্তি দিয়েছিল যে দ্বিতীয় কিস্তির ক্ষেত্রেও হয়তো বা বাইপাস করে আপনাদের টাকাটা দিবে, তো যদি এরকম কিছু তারা বলে তাহলে আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে এবং হচ্ছে আমার ফেসবুক পেজের মধ্যে বলে দিব, আপনারা কিন্তু জানতে পারবেন। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকতে হবে এবং বেল আইকন বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে যথেষ্ট পরিমাণে লাইক করবেন। ধন্যবাদ।